চিরতা খাওয়ার উপকারিতা ও নিয়ম। চিরতা Swertia chirata হল একটি তিক্ত স্বাদযুক্ত ভেষজ উদ্ভিদ, যা আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসায় বহুদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি বিশেষত লিভার ও হজমের সমস্যার জন্য উপকারী। চিরতা খাওয়ার উপকারিতা। লিভারের জন্য উপকারী। চিরতা লিভার ডিটক্স করতে সাহায্য করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। হজম শক্তি বৃদ্ধি করে। এটি অ্যাসিডিটি, গ্যাস ও বদহজম দূর করতে কার্যকর। রক্ত পরিশোধন করে, শরীর থেকে টক্সিন বের করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। চিরতা রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়ক। জ্বর ও সংক্রমণে কার্যকর। এটি ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত জ্বরের জন্য ব্যবহৃত হয়। আর্থ্রাইটিস ও বাতের ব্যথা কমায়। এর প্রদাহরোধী গুণাগুণ জয়েন্ট পেইন কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। চিরতা খাওয়ার নিয়ম। চিরতার পানি। ১ গ্লাস পানিতে ১ চা চামচ শুকনো চিরতা ভিজিয়ে রাখুন সারা রাত। সকালে ছেঁকে খালি পেটে পান করুন। চিরতার কাত। ১ গ্লাস পানিতে ১-২ গ্রাম চিরতা সিদ্ধ করে পানি অর্ধেক হলে নামিয়ে পান করুন। গুঁড়া আকারে প্রতিদিন ১ চিমটি চিরতা গুঁড়া ১ গ্লাস কুসুম গরম পানির সঙ্গে খাওয়া যায়। সতর্ক: অতিরিক্ত পরিমাণে খেলে ডায়রিয়া, লো ব্লাড প্রেশার ও অতিরিক্ত দুর্বলতা হতে পারে। গর্ভবতী ও শিশুরা চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। ডায়াবেটিস বা প্রেসারের ওষুধ খেলে আগে ডাক্তারের পরামর্শ নিন। আপনি যদি নির্দিষ্ট কোনো সমস্যার জন্য চিরতা খেতে চান, তাহলে বিস্তারিত জানাতে পারেন।